আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর 113 নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বা বানান করে শিখেছি। এবার আমরা 14 নং আয়াত সহি শুদ্ধ বা বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউমিনুনা, ইয়া হামজা পেশ ইউ, ইয়া যা হামজাকে ধরবে। দেখেন এখানে ওয়াও, ওয়াইয়ের উপর হামজা, যদি একটি হরফের উপর আরেকটি হরফ থাকে তাহলে নিচে হরফ বাদ যাবে, উপর হরফকে ধরতে হবে। তাহলে ইয়া হামজা পেশ ইউ, জসমলা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে মিলে পড়তে হয়। তাহলে ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন পেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইউ মিনু, নুন জবর না, ইউ মিনু না, ইউ মিনু না, বা যা লামকে ধরবে, বা লামজের বিল। দেখেন লামের উপর তাসদিদ রয়েছে, এই তিনটা চিহ্নকে বলা হয় তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। দেখেন বা লামজের বিল, লাম খাড়া জবর লা, লামের উপর যেহেতু খাড়া জবর সেক্ষেত্রে এক টেনে পড়বো। তাহলে বলবো বিল্লা, হাজের হি, বিল্লাহি, ইউমিনুনা বিল্লাহি। ওয়াও যা লামকে দেবে, ওয়াও লাম জবর ওয়াল, জসমলা হরফ, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াল ইয়াও, মিম লাম জের মিল। দেখেন মিম যা লামকে ধরবে, লামের জসম রয়েছে, এখানে লাম আলিফ, প্রথমটা লাম এরপরটা আলিফ, লামের উপর জসম রয়েছে, আলিফের উপর খাড়া জবর রয়েছে। তাহলে এটা আলিফের উপর জবর যে পেশার হামজা হয়ে যায়, তাহলে হামজার উপর খাড়া জবর রয়েছে। তাহলে আমরা বলবো মিম লাম জের মিল, ওয়াল ইয়াও মিল, ওয়াল ইয়াও মিল, হামজা খাড়া জবর আ, যেখানে খাড়া জবর সেখানে একালিফ টান, আ, খজের খি, আ খি, রজের রি, আখিরি, আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি। আমার সাথে বলেন, বলেন ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি। এরপরে ওয়াও জবর ওয়া, ইয়া হামজা জবর ইয়া, ওয়া ইয়া, মিম পেশ মু, ওয়া ইয়া মু, র ওয়া পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, মনে রাখবেন। নুন জবর না, ওয়া ইয়া মুরুনা, এটা হল মাদে তাবাই, ওয়া ইয়া মুরুনা, ওয়া ইয়া মুরুনা। বা যা লামকে ধরবে, লামের জসম রয়েছে, তাহলে বা লামজের বিল, মিম আইন জবর মা, চাপ দেবো তবে আইনের উপর জসম, তাহলে বলবো বিল মা, বিল মা, র ওয়া পেশ রু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, বিল মারু ফাজের ফি, বিল মারুফি, বিল মারুফি। ওয়ায়ামুরুনা বিল মারুফি। আমার সাথে বলেন, ওয়ায়ামুরুনা বিল মারুফি। এরপর ওয়াও জবর ওয়া, ইয়া নুন জবর ইয়ান, জজমলা, এখানে ইজাহার, ইজাহার হাকিকি, এখানে গুন্ডা ছাড়া পড়তে হবে। কেন করে গুন্ডা ছাড়া পড়তে হবে? দেখেন নুন সাকির বা হা রয়েছে, হাটা হলো ইজার হরফ, ইজার হরফ ছয়টি, হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিরের পরে আসে তো সেক্ষেত্রে নুন সাকিরটাকে গুন্ডা ছাড়া পড়তে হয়। তাহলে আমরা বলবো ওয়ায়ান হা ওয়াও জবর হাউ, ওয়ায়ান how, ওয়ায়ান how, নুন জবর না, ওয়ায়ান হাউ না, ওয়ায়ান হাউ না, আইন জবর আ, চাপ দিয়ে পড়তে হবে, আইন জবর আ, নুন যা লামকে দেবে, নুন লাম জের নীল, আনিল, আনিল, ওয়ায়ান হাউ না আনিল, মিম নুন পেশ মুং ইকফা। দেখেন এটা কেন ইকফা? দেখেন নুন সাগের বা কাপ রয়েছে, আমরা কলে এখানে নুন সাগের বা হা থাকার কারণে নুন সাগের গুন্না ছাড়া পড়ছি, কিন্তু এখানে নুন সাগের পরে হা নাই, অর্থাৎ কাপ রয়েছে, সেক্ষেত্রে আমরা ইকফা হিসেবে নাকের ভিতরে লোকে গুন্না করবো। ইকফার তো গোপন করে পড়া, সেক্ষেত্রে গোপন করে পড়বো। কাপটা হলো ইকফার হয়, ইকফার হয় 15টি। তাহলে এই ইকফা সবাই জানতে চাইলে ডিসক্রিপশন ভিডিও দেওয়া থাকবে, সেখানে দেখে নেবেন। আর একটা আপনাকে সহজ করে বলি, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিনটাকে গুন্না ছাড়া পড়তে হবে। যেহেতু এখানে নুন সাকিনের পরে মানে হামজা হা আইন হা গইন খ সাহেবের কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা অনিঃশব্দে গুন্না করবো, বলবো মুং। আর কালার পরের জন্য নুন সাকিনের পরে নীল কালার অঙ্ক থাকলে সেখানে অবশ্যই গুন্না করে পড়তে হবে। তাহলে বলবো আনিল মুং, কাবজর কা রজের রি, মুং ক্যারি, মুং ক্যারি, আনিল মুং ক্যারি, ওয়ায়ান হাউনা আনিল মুনকারি, ওয়ায়ান হাউনা আনিল মুনকারি। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া you, scene আলি জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়া ইউসা, ওয়া ইউসা, রজের রি, ওয়া ইউসারি, আইন পেশ উ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও এক আলিফ টান, ওয়া ইউসারিউ, নুন জবর না, ওয়া ইউসারিউনা, ওয়া ইউসারিউনা, ওয়া ইউসারিউনা, আনিল মুনকারি ওয়া ইউসারিউনা। ফাজা লামকে দেবে ফালাম জের ফিল, খয়া জবর খয়, ফিল খয়, র খাড়া জবর র, যেখানে খাড়া জবর সেখানে এক আলিফ টান। তাহলে বলবো খয় র তাজেতি, ফিল খয় রতি, ফিল খয় রতি, ইউসারিউনা ফিল খায়রাতি। আমার সাথে বলেন, বলেন ওয়ায়ানহাউনা আনিল মুনকারি ওয়ায়ুসারিউনা ফিল খায়রাতি। এরপরে ওয়াও জোর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ। দেখেন ওয়ার উপরে কিচ্ছু না, ওয়া, তাহলে ওয়াও পেশ উ, হামজা পেশ উ, ওয়া উ, লাম খারা যাব লা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের উপর মোটা চিহ্ন আর বামে যদি গোল হামজা থাকে তাহলে সেখানে চার টেনে পড়তে হয়। তাহলে বলবো ওয়া উলা, হামজাদের ই কাবজর কা, ওয়া উলা ইকা, ওয়া উলা ইকা, মিম জের মি, ওয়া উলা ইকা মি, নুন যা সদকে দেবে, নুন সদ যাব নাস, নাস, তার সিদ্ধ হরফ দেবে উচ্চারণ হবে। তাহলে বলবো ওয়া উলা ইকা মিনাস, সদ খারা যাব স, লাম জের লি, সলি। দেখেন সদের উপরে খাওয়া দাওয়া রয়েছে, তাহলে এক টেনে পড়বো সলি, হাইয়াদের হি, বাদা সে দে হি, জেরের বাম পাশে জসমল আয়া একালিফ টান মাদে তবাহি, সলিহি, নুন জবর না, সলিহিনা, ওয়া উলাইকা মিনাস সলিহিনা। এখন যদি অক্ফ করি তার নুনের সাকিন দেব, নুনের সাকিন দিয়ে হিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এর মাধ্যমে আরজি। তাহলে আমরা বলবো ওয়া উলাইকা মিনাস সলিহিন। আমার সাথে বলেন ওয়া উলাইকা মিনাস সলিহিন। আপনাকে একটা বিষয় বলে দেয়, সেটা হলো যদি জবরের বাম পাশে এরকম খালি লিফ থাকে এবং পেশের বাম পাশে জসমলা ওয়াও, জেরের বাম পাশে জসমলা ইয়া, এই তিনটা আমরা যেখানে পাবো সেখানে আমরা এক আলিফকে টেনে পড়বো, এর নাম মাদে তাবাই, এটা মনে রাখবেন। আর যেখানে খারা জবর খারা যে উল্টা পেশ পাবো সেখানে এক আলিফ টেনে পড়বো। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।